Hello back to my channel. তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভালো আছি। আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি কি নিয়ে আজকে ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে। ব্লগ ভিডিও দেখো, তোমরা পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর পুরো ভিডিওটা দেখবা। আজকে আমি ব্যাগ বানানো নিয়ে একটা ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে বাজারের ব্যাগ বানায় আর কিভাবে তোমরা বাড়িতে বসে ব্যাগ বানাইতে পারবে। এটা দেখো, এটা হচ্ছে এক, তোমরা যত বড় বানাইতে পারবা তোমাদের ইচ্ছা। এটা এত বড় একটা মাপের কাটে নিছি, এটা হচ্ছে 10 ইঞ্চি। তোমরা দেখো এটা এই যে দুই পাশে মাথা, এটা আগে মুড়াই দিতে হবে, দেখতে থাকো। এটা এভাবে করে মুড়াই নিতে হবে এটাকে। এটা যে পাশে আছে সেম এই পাশেই করে নিবা মুড়াইয়া। দেখো এখন এটার উপর দিয়ে সেলাই। এই যে এটা যেটা কাঁচা আছে, যেটা আমি ভাঙিয়ে দিছি, এটার উপর দিয়ে বেল দেব। তোমার একটা কর এদিকে রেখে আমি বেল দিব। যেমন দেখো এখান থেকে একটা কর, এখান থেকে আমি 4 ইঞ্চি এতখানি গ্যাপ রাখে আমি বেলটা মারবো। এই যে এতখানি দিয়ে আমি বেল দিচ্ছি। চেক যেহেতু চেকের, তাই চেকে চেকে নেব। এটা এতখানি রেখে আমি এই যে এতখানি থাকবে, এটা এতখানি থাকবে, তাহলে আমার বেলটা ঠিক হবে। এই যে এটা এখন আমি গড়িয়ে নেব এদিক থেকে। এই যে এটা ধরনি, এই যে এটা আবার আমি এতখানি রাখবো, দেখো এই যে এতখানি রাখবো যেন আমার ঠিক হয় সেভাবে। এটা একটু এখান থেকে একটু বাড়তি করে রাখবো জয়েন দেওয়ার জন্য, কেটে নিলাম। এই যে এটা আছে, এটার সাথে জয়েন দিব যেন একটু বড় হয় সেই জন্য। দেখো দিয়ে এর পাশ দিয়ে আমি ঘুরাই দিব, যেহেতু ডাবল সেলাই হবে সেই জন্য। এটাকে আবার সেলাই মারতে হবে। ববিনের সুতা প্রবলেম দিয়ে এই যে দেখো এটা, এই যে এটাকে এখন মারতে হবে দুই পাশে, ঠিক আছে। এই সেলাইটার দুই পাশে সেলাই থাকবে, মাঝখানে না থাকলেও হবে, দুই সাইডে সেলাই দিতে হবে বেলটা। এদিক দিয়ে বের হয়ে যেতে হবে, যেখানে জোড়াটা আছে এদিক দিয়ে বের হয়ে যেতে হবে। তোমরা দেখতে থাকো, এই যে এরকম ব্যাগ হবে, এরকম। এখন এটার মধ্যে আমি আরো একটা বেল বসিয়ে দিব যেন ভালো দেখায়, সুন্দর দেখায়, সেই জন্য দেখো এটা আমি দিয়ে দিব। তোমরা ইচ্ছা করলে দিতে পারো অন্য কিছু, এই যে ডাবল সেলাই দিতে পারো।
এটার মধ্যে খোলা আছে, আরেকটা সেলাই দিয়ে দিব, তাহলে ওটা বসবে। দুই মাথায় সেলাই দেব। দেখো, এই যেটা হয়ে গেল। এখন আমি এখানে যে জোড়াটা আছে, এই যে এটাকে আমি কাটবো। কেটে এই যে এরকম হয়ে গেল। এখন আমি যে ইচ্ছা করে সিম্পলও বানাইতে পারবো।